আমার কাছে প্রথমে ইনিশিয়ালি একটা গ্রাফ আছে, অনেক এজ আছে। এখন এজগুলোকে আমি ওয়েট দিয়ে সর্ট করলাম। ওয়েট দিয়ে সর্ট করার পর এজগুলো হচ্ছে আমি ছোট থেকে বড় কাজ করব। প্রথমে হচ্ছে সবচেয়ে ছোট এজটা নিব, ওই এজ যে দুইটা নোডকে কানেক্ট করছে তাদের মধ্যে ইউনিয়ন করার চেষ্টা করব, এন্ড এমনে সবগুলা এজ এইভাবে ট্রাই করব। যদি ইউনিয়ন অলরেডি, তারা যদি অলরেডি সেম কম্পোনেন্টে থাকে তাহলে কিছু করার দরকার নেই, আর যদি ডিফারেন্ট ইউনিয়নে থাকে তাহলে ওই এজটা অ্যাড করব। এমন করে করে যেই ট্রিটা তৈরি হবে সেটাই হচ্ছে গিয়ে আমাদের মিনিমাম স্প্যানিং ট্রি, অর্থাৎ এই ট্রি এর মানে এই গ্রাফের একটা সাবগ্রাফ যেটা একটা ট্রি এবং sum of edge weight minimum. তো এটা যেমন হবে 3 2 1 5 3। এটার জন্য প্রথমে হচ্ছে গিয়ে সবচেয়ে ছোট এজ 1, এটা অ্যাড করব, তারপর হচ্ছে 2, এরকম। তারপর এই তিনটা ইউজ করার সময় দেখবো যে মানে এরা অলরেডি সেম কম্পোনেন্টে, তার মানে এই এজ ইউজ করার দরকার নেই। তারপরে দেখবো এইটা 3, এই এজ অ্যাড করলাম, শেষমেশ এই 5, এটা অলরেডি সেম কম্পোনেন্টে, আর দরকার নেই। এখন এটা হচ্ছে আমাদের MST। এইভাবে MST বের করাকে বলে হচ্ছে ক্রুসকালস অ্যালগরিদম।